তাছাড়া লোকটাকে ঝোকটার নাম হামিদ গরিবের ঘরে গরিবের মনে হয় বড় নিজের অনেক বড় আদাম আমার অন্ধকার আর রোশ এটা কি আপনার দুপুরের খাবার ছিল হ্যাঁ ছিল সমস্যা নেই হ্যাঁ আপনি আজকে দুপুরের খাবারটা আমার সাথে খান ঠিক আছে খাওয়া যায় আপনাকে একটু ভাত দিব না আপনার নাম্বারটা সরি পেতে পারি আমার কি মনে হচ্ছে জানেন আমার ভাবনায় আপনার প্রতি যে মায়া এই মায়া বাড়তে থাকলে

ঢাকা দেখিওলে বড় ভালো হয় পলাশ ভাই আমি নাম্বারটা দু সপ্তাহ ধরে বন্ধ মেসেজে রিপ্লাই করছে না ওর সাথে যোগাযোগ করার উপায় কি তাহলে যোগাযোগ না করাই ভালো লাভ নাইoverline দিয়ে তো সবকিছু হয় না জানি আপনার মন খারাপ হবে সত্যি কখনো আনন্দ দেয় আবার কখনো কষ্টও দেয় জলসা রাতের আজ আমরা পিয়ে বিয়েতে ফাইনালি করেই ফেলছি নিজেকে গুরুত্ব দিয়ে তো ঠকেছি আরে মিছে আপনি কোথায় চলে গিয়েছিলেন কইছিলেন আপনি এমন কেন করলেন রূপ আমার জীবনটা বড্ড অনিশ্চিত কোথায় নিয়ে যাব কই থাকবো কি খাওয়াবো আমার আছে কি রাস্তায় থাকব আর ওই হোটেলের ভাত তরটা भाजी হোক আপনার সূর্য ঘুরিয়ে পড়তে চা